তো আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। তো এই গরমের সময় ফ্যানের রেগুলেটর ফ্যানেতে লাগানো অতিরিক্ত জরুরি, কারণ ফ্যানটা কন্টিনিউ চলে। আর ফ্যানে রেগুলেটর লাগালে কি হয় তো সেটা বলবো আজকের এই ভিডিওতে, আর কিভাবে সেই রেগুলেটরটা পারফেক্টভাবে লাগাবেন। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো আমরা রেগুলেটর লাগিয়ে নিয়েছি, তো রেগুলেটরটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা হোল্ডার আর একটা বাল্ব নিয়ে নিয়েছি। তো কানেকশানটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পারফেক্টভাবে একটা রেগুলেটর কানেকশান করবেন। তো দেখুন, এইখানে এই যে একটা তার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আপনার রেগুলেটর কানেকশান। তো এইখানতে দেখুন এইভাবে একটা তার আর্থিং দিয়ে দেবেন। তো আমি প্রথমে হোল্ডারটা লাগিয়ে নিই, তাহলে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হোল্ডারটা প্রথম লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে তো ফ্যান দিয়ে দেখানো যাবে না। তো একটা বাল্ব দিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপ ডাউন হয়। তো ভিডিওটি আশা করছি পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর স্কিপ করে দেখবেন না, তাহলে এটা হচ্ছে শেখার জিনিস, তো এখানে অনেক কিছু মিস হয়ে যাবে, সেখানে আপনারা শিখতে পারবেন না। তো আপনারা যদি এইভাবে রেগুলেটরটা পারফেক্টভাবে যদি লাগান, তো আপনাদের ফ্যান লং ডিউটি অনেকটা বেড়ে যাবে আর ফ্যানটি বহুত দিন চলবে। একটা ফ্যানের মধ্যে যদি রেগুলেটর লাগানো হয় তো সেইখানে ফ্যানের লং ডিউটিটা অনেকটা বেড়ে যায়। তো দেখুন এইভাবে আমি হোল্ডারটা লাগিয়ে নিয়েছি। তো এখানে বাল্ব একটা কালেকশান করে দেখিয়ে দিচ্ছি কীভাবে বাল্বটা আপ ডাউন হয়, যে পাখা কম বেশি ঘোরে। তো দেখুন এখানে একটা একশো ওয়াটের বাল্ব নিয়ে নিয়েছি। তো আপনারা এরকমভাবেও চেক করতে পারেন। তো এবারে কালেকশানগুলো দেখে নিন। একটা তার দেখুন এখানে বডির মধ্যে দেওয়া হয়েছে, আর একটা রেগুলেটর থেকে এই দেখুন দুটো রেগুলেটর তার বের হয়েছে এইখানে।
আর একটা এই যে মেন কানেকশান থেকে এখান থেকে একটা আসছে, এই এসে এখানে একটা সুইচ এসছে। তো আপনারা এখানে একটা করে সুইচ লাগাবেন, কারণ রেগুলেটরটা সবসময় আপ ডাউন করলে রেগুলেটরটা অনেকটাই ব্যবহার হয়ে অনেক সমস্যা হয় ভলিউমটা। তো একটা সুইচ যদি ব্যবহার করেন এখানে রেগুলেটর লং ডিউটি অনেকটা বেড়ে যাবে। তো দেখুন এখানে কানেকশানটা একটু ভালো করে দেখে নেবেন, সেইভাবে লাগাবেন আপনারা। তো একটা সুইচ যদি আপনারা এখানে কানেকশান করেন তাহলে বারবার আপনারা এই যে রেগুলেটরটা কম বেশি করতে হয় না, আর যত না বেশি কম বেশি করবেন ততই এটা অনেকটা লং ডিউটি বেড়ে যাবে। তো এই যে আর্থিং জায়গাটা দেখুন, এখান থেকে আপনারা কানেকশান করবেন। তো এখানে আমি ইন্ডিকেটার দিয়েছি বোর্ডে কানেকশান আসছে কিনা জানার জন্য। তো একদিকে দেখুন নিউট্রাল আর ফেস আছে, তো এইখানে আপনারা একটা তার দিয়ে দেবেন, আর এইখানটা আর একটা তার আছে দেখুন, তো এটাও দিয়ে দেবেন। দিয়ে এইভাবে আপনারা যে কানেকশানগুলো করবেন। তো এরকম একটা ভিডিও আরেকটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটাও দিয়ে দেখে নিতে পারেন। তো একটা পাখা থেকে যে রেগুলেটর লাগালে পাখা থেকে যে দুশো কুড়ি ভোল্ট যে যায়, ওখান থেকে আপনারা রেগুলেটর কানেকশান করলে ভোল্টেজ কম বেশি হয়। একটা কয়েলে যদি বা ভোল্টেজটা অনেকটা কম যায়, সেখানে কি হয়, কয়েলের লং ডিউটি অনেকটা বেড়ে যায়। আর পাখাটা একটু কম ঘোরে, ঘুরলে কী হয়, বেশি কয়েলের ওপরে চাপ পড়ে না। আর কয়েলে যদি কম চাপ হয় তাহলে সেখানে কয়েলটা অনেক দিন লাস্টিংও করে। তো এটা কয়েলটা নিয়ে যারা এরমভাবে কাজ করে তারা পারফেক্টভাবে বুঝতে পারবে। তো আমি এখানে কানেকশানটা দিয়ে দিয়েছি দেখুন। তো আপনারা এরমভাবে খুলে চেক করবেন না, কারণ এখানে শর্ট লেগে যেতে পারে। তো আমি আপনাদের দেখানোর জন্য এটা দিচ্ছি, তো একটু সাবধানে থাকতে হবে। তো আপনারা যখনই একটা ইলেকট্রিকের কাজটা করবেন তো একটু সাবধানে করবেন। তো আমি ওটা বলে দিচ্ছি, আগে রেগুলেটরটা কালেকশান করে দেখিয়ে দিই। তো এইগুলো তার ভাবে তার যেগুলো আছে এগুলো সাবধানে নিয়ে নিতে হবে। তো এই যে রেগুলেটর যে তারটা আছে, এই সুইচটা আমি অন করব। এই যে এই সুইচটা অন করে দেখিয়ে দিচ্ছি।
তো বাল্বের দিকে তাকিয়ে দেখুন, এই যে সুইচটা দিয়ে দিলাম, আর এবার রেগুলেটরটা অন করছি। তো দেখুন এখানে ভোল্টেজ দেখুন আপ ডাউন হচ্ছে। তো আমাদের পাখার মধ্যে এরকম ভোল্টেজ কম বেশি যাবে, তো যত বেশি হবে তত পাখার আরপিএম বেড়ে যাবে, আর যত কমিয়ে চালাবেন আরপিএম কমে যাবে। তো এই এইভাবে যদি কয়েলের মধ্যে ভোল্টেজ কম বেশি হয় তাহলে কয়েলটা অনেক দিন লাস্টিং করবে পাখার। তো দেখুন, আর রেগুলেটরটা বেশি না ব্যবহার করলে সেখানে কী হবে, রেগুলেটরটা অনেকটা লাস্টিং করে নেবে। তো ইলেকট্রিকের যে কাজটা এইভাবে করবেন একটু সাবধানে করবেন, আর যতটা পারবেন আপনারা মাটি থেকে একটু আর্থিং কম নেবেন, কারণ যা জুতো বা অন্য কিছু পরে কাজটা করবেন তাহলে অনেকটা সুশ্রয় পাবেন।